আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Bangladesh telecommunications company limited বিটিসিএলসি প্রধান কার্যালয়। এখানে কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে এবং কতজন লোক নিয়োগ নেবে এবং আবেদন কত তারিখে শুরু এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আবেদন ফি কত টাকা পড়বে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া হোক মূল ভিডিওতে। Bangladesh telecommunications company limited বিটিসিএলসি এর নিম্নবর্তিত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য নিয়োগের লক্ষ্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নাম্বার 1, পদের নাম ও সংখ্যা। পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, পদসংখ্যা 34 জন। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং সহ বাণিজ্য বিভাগে 4 বছরের স্নাতক ডিগ্রি, ন্যূনতম সিজিপিএ 2.0, 4 স্কেল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ 3.5 স্কেল। বেতন স্কেল 16,520 টাকা থেকে 41,745 টাকা, বেতন গ্রেড 9 এবং অন্যান্য সুবিধাদি। 2 নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 97টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক, যান্ত্রিক, শীততাপ ও বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বেতন স্কেল 14,560 টাকা থেকে 36,792 টাকা, বেতন গ্রেড 10 এবং অন্যান্য সুবিধা। এখানে বিজ্ঞপ্তির মধ্যে কিছু শর্তাবলী দেওয়া আছে। এখানে লেখা আছে ইতিপূর্বে আবেদনকারীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করেছেন চাকরির জন্য, তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। তাহলে চলুন দর্শকবিন্দু, এখন জেনে নেওয়া যাক কত টাকা আবেদন ফি খরচ পড়তে পারে। আগ্রহী প্রার্থীগণে অফারযোগ্য 800 টাকা প্রদান করতে হবে। অতএব এখানে 800 টাকা আপনাদের আবেদন ফি জমা দিতে হবে, দিয়ে তারপরে আবেদন করতে হবে। তাহলে এখন চলুন জেনে নেওয়া যাক কত তারিখে আবেদন শেষ এবং কত তারিখ থেকে শুরু।
নিয়োগের আবেদন ০৫/১/২০২৫ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা হতে শুরু, ১৯/১/২০২৫ খ্রিস্টাব্দে বিকাল ৫ ঘটিকা এর মধ্যে সম্পূর্ণ করতে হবে। অতএব আগামী ৫ তারিখ থেকে আবেদন শুরু হবে, ১০টার পর থেকে শুরু হবে এবং আগামী ১৯ তারিখে বিকেল ৫টার অবধি পর্যন্ত আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। যারা যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান চাকরির, তারা তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনাদের ফোনে চলে যাবে।